দেখেন সবাই, ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয়। যদি অ্যাকাউন্ট খুলবেন, আপনি লাগবেন আর ডিলিট করে দেবো, সেটা আপনারা করতে পারেন। আপনারা বুঝতে পারছেন? আপনারা সে করতে পারেন, কীভাবে পাবেন সেটা আমি সেটা আমি এখন দেখাবো। দেখেন, তুমি এখানে আসবেন, তারপর আসবেন সেটিং, এই যে সেটিংয়ে আসবেন, তারপর আসবেন পার্সোনাল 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 ডিটেলস, এখানে ক্লিক করবেন। তারপর এই যে পার্সোনাল ডিটেলস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আসবেন ফোন নাম্বার, বার্থডে, এই যে অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্ট ক্লিক করবেন। তারপর এই যে উপরে উপরে জানা সেটা আসবেন, এই যে টিপ ডিলিশন, এখানে ক্লিক করবেন, ক্লিক এখানে ক্লিক করবেন নামের পরে। এবার এখানে আছে ডিটিভ অ্যাকাউন্ট, মানে করলেই আপনার বন্ধ থাকবে, অ্যাকাউন্ট অ্যাকাউন্ট থাকবে কিন্তু বন্ধ থাকবে। আর দুই নাম্বার, এই যে দুই নাম্বার ক্লিক করলাম, দেখেন ডিলিট ডিলিট অ্যাকাউন্ট সেট করার পর কন্টিনিউ ক্লিক করবেন। তারপর তারপর আসবেন I তারপরে আসবে, এগিয়ে আসবে, মানে কি করবেন, একটা দিয়ে হবে। আর নো আসবে, সেটা একটা সেট করবেন, তারপর কন্টিনিউ ক্লিক করবেন, আবার আবার আগে এখানে ক্লিক করবেন, তারপর কন্ট্রোল দিয়ে তারপর আবার আসবেন কন্টিনিউ। আপনারা দেখতে পাচ্ছেন।
পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর ডিলিট করবেন। তারপর আবার আসবেন কনফার্ম, কনফার্ম করবেন। আপনার কনফার্ম অ্যাকাউন্ট ডিলিটেড করবেন। আপনার দেখতে পাচ্ছেন, তারপরে আসবে আসবে কি আসবে ডিলিট অ্যাকাউন্ট। এখানে কি করবেন? করার পর ডিলিট করার পর দেখবেন যে এটা ডিলিট হয়ে বাস। আমার মনে হয় কনফার্ম হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, নেই। আপনারা দেখতে পাচ্ছেন, এই হলো অ্যাকাউন্ট ডিলিট করা সিস্টেম। Thank you, ধন্যবাদ সবাইকে।